আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো খারাপ কাজ আটকাতে হলে প্রথমে হাতে বাধা দাও, সেটা না হলে মুখে বলো, সেটা যদি না হয় তাহলে মনে মনে ঘৃণা করো। আর আমরা ইহুদির পণ্যের বিপরীতে একটা ব্যানার নিয়ে এসেছি, ইহুদি পণ্য বয়কট করুন, ফিলিস্তিনের পাশে দাঁড়ায়। এটা 10 বাই 5 ফুটের একটা ব্যানার, আর এটা দিয়েই মনে মনে আমরা ঘৃণা করব। আসুন নিজের আগে বাদ দিই।
আমি একটা জিনিস বুঝছি না, সার্ফ এক্সেলটা এখানেও আছে, এখানেও রয়েছে, তাহলে এর চিহ্ন আমি বলবো কি সার্ফ এক্সেল, হিল রিন,
কোনটা? সার্ফ এক্সেল আপনার এই যে এরকম হবে,
এরকম হবে।
আপনার এটা তো সিমেন্ট হিসাবে সার্ফ এক্সেল বললেই তো দেবে।
তাহলে তো
এইগুলো আপনার বয়কট, আর এগুলো হচ্ছে এর বিপরীত পণ্য। এর বিপরীত পণ্য হচ্ছে এইগুলো, এর বিপরীত এইগুলো।
মানে এগুলো চলবে।
হ্যাঁ, এগুলো সব, এগুলো ইসরায়েলি পণ্য না, আর এগুলো হচ্ছে ইসরায়েলি পণ্য।
এ কি কোম্পানি করা তা?
হ্যাঁ,
কোম্পানি করা তা?
এটা হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট।
হয়েছে?
দাদা তুমি করেছো না?
হয়েছে।
হ্যাঁ, বিরাট হয়েছে।
তাহলে ওই জানে হোক লাগাই দাও।
তবে আর একটু ঘন করা গেল না ভিতরে? হ্যাঁ, সুন্দর হয়েছে।